কিনতে আমাকে না নিয়েই তুমি গাড়ি নিয়ে বেরিয়ে যাচ্ছ। চলো।
ও মা, কি করলো? ও দুটো বেজে গেছে নাকি রে এখন?
টাইম সেট করতে।
এখান থেকে চলে আয়।
হ্যাঁ,
ঘরে ঢুকছে সব, এদিকে আয়।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং জানিয়ে আজকে আমি আমার ব্লগটা শুরু করছি। আজকে আমাদের একটা বার্থডে বাড়ির নিমন্ত্রণ আছে, তো তার গিফট কিনতে বেরিয়েছি, কিন্তু আমি গাড়ির পিছনে বসিনি, কিন্তু তোমাদের দাদা ভেবেছে আমি উঠে গেছি, ও গাড়ি ছেড়ে দিয়েছে। তারপরে গিফটের দোকানে এসে পৌঁছেছি, আর গিফট পছন্দ করছি একদিকে, অন্যদিকে ছেলের এই ঘড়িটা পছন্দ হয়ে গেছে। তো আমি অনেকদিন ধরেই ভাবছিলাম যে ওর একটা সানগ্লাস কেনা হয়ে গেছে, এবার একটা হাতের ঘড়িটা কিনতে হবে। তো ঘড়িটা দেখে পছন্দ হলো, তাই ওর ঘড়িটা কিনে নিলাম। আর শুধু গিফট কিনতে এসে যে বার্থডের গিফট কিনলে হবে সেটা তো না, এনারও অনেক খেলনা পছন্দ হয়ে গেছে। তার ভিতর থেকে পছন্দ তো অনেকগুলো করেছিল, তো বাচ্চাদের তো আর সব দেওয়া যায় না, তাই ভাবলাম যে এটাই আমার পছন্দ হয়েছে, তাই ওকে এটা কিনে দিলাম। তো ওনারা দেখিয়ে দেওয়ার পরেও নিজে নিজেই একা একা ট্রাই করে দেখলো যে হ্যাঁ, ও মানে ঠিকঠাক চালাতে পারছে। তো বাড়িতে এসে এটা নিয়েই খেলা শুরু করে দিয়েছে। আর এই খেলনাগুলো কিনে দেওয়াতে একটা সুবিধা কি হয় যে কিছুটা টাইম নিজের মতো খেলবে আর দুষ্টুমিটা একটু কম করবে। তাতে আর কার কি সুবিধা হবে আমি জানি না, আমার একটু শান্তি, কারণ সারাটা দিন যেই পরিমাণ দুষ্টুমি করে, খেলনাটা এনে নিজের মনে আনন্দে খেলছে।
তো বন্ধুরা, বার্থডে বাড়ি যাওয়ার জন্য যে রেডি হয়ে গেছে, অনেকটা লেট হয়ে গেছে, প্রায় 2টো 2:30 বেজে গেছে। তো এই যে পুচকিটাকেও রেডি করে নিয়েছে, আসলে ওর বাবার সাথে খেয়ে নিয়েছে, জানি না ওখানে গিয়ে আর কতটা খাবে। তো চলো, এমনিতেই লেট হয়ে গেছে, এবার যাওয়া যাক, তোমরা সাথে থাকো, দেখতে থাকো।
তো বন্ধুরা, বার্থডে বাড়িতে চলে আসার পরে যেহেতু উপরে একটা ব্যাচ এখনও খাচ্ছিল, তাই আমরা নিচে ওয়েট করছিলাম। আর একে ওর একটা আঙ্কেল আইসক্রিম খেতে দিয়েছে, তাই ও বসে বসে আইসক্রিমটা খাচ্ছে। তারপরে দেখো আমরা খেতে বসে গেছি, আর এখন ব্যাচ পুরো খালি, সবার শেষ ব্যাচে আমরা বসেছি। এখন বাজে প্রায় 3:30, আর এখন আমরা খেতে বসেছি। তো সবার প্রথমে প্লেট দিয়ে দিয়েছিল, আর তার সাথে দিয়ে দিয়েছিল হচ্ছে লেবু। তারপরে চলে এসেছিলো হচ্ছে টিস্যু পেপার, তারপরে এসেছিলো হচ্ছে ভাত। আর ভাতের পাতে দিয়ে দিয়েছিল মাছের মাথা দিয়ে মুগ ডাল, আর মুগ ডালের পাতে দিয়ে দিয়েছিল হচ্ছে ঝুড়ি ঝুড়ি আলু ভাজা। যেহেতু চিকু বাড়ি থেকে খেয়ে এসছে, তার জন্য ও শুধু আলু ভাজাটাই খাচ্ছিল, আর একটু ভাত খেয়েছে। তারপরে দিয়ে দিয়েছিল কাতলা মাছের কালিয়া, তারপরে দিয়ে দিয়েছিল চিকেন, আর তারপরে দিল হচ্ছে চাটনি পাঁপড়। আর যেহেতু ও মাংসটা খায়নি, তাই চাটনি পাঁপড় খাচ্ছিল। আর সবশেষে দিয়ে দিয়েছিল মিষ্টি। এরপরে আমার এত কিছু খেয়ে আর পেটে জায়গা ছিল না, তাই আইসক্রিমটা নিয়ে বাড়ির দিকে চলে যাচ্ছিলাম, কারণ ওখানে বসে আর আইসক্রিম খাওয়ার মতো পেটে জায়গা ছিল না। তার জন্য ওকে বলছিলাম তাড়াতাড়ি আসতে, যেহেতু অবেলায় খেয়েছি আর একটু বেশি খাওয়া হয়ে গেছিলো। তো যাই হোক, বাড়িতে আসার পরে যে ও ওর আইসক্রিমটা খাচ্ছে আর ওর পাপাকে খাইয়ে দিচ্ছে। তো এর সাথে সাথে বন্ধুরা আজকে ব্লগটা এখানেই শেষ করছি। আর যদি তোমাদের ভালো লাগে একটা লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। টাটা।